প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাঞ্চনা ইউনিয়ন সফর আলী শিকদার বাড়ি যে রোডটা মনুফকির হাট গিয়েছেন এখান থেকে লতাপীর বাজার থেকে, সেই রোডটার দৃশ্য নিয়ে আপনাদের কাছে তুলে ধরা। তো এইখানে আমরা যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই রোডটা আমার মনে হয় 3 থেকে 4 বছর আগে এই রোডটা করেছিল। তো এখানে আসলে যেভাবে গর্ত হয়ে গেছে সেটা দেখতেছেন। এখানে বেশিরভাগ গর্ত সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে এখানে প্রচুর গাড়ি চলে, যেমন বালির গাড়ি, বিভিন্ন ইটের গাড়ি, বিভিন্ন ব্রিক ফিলের গাড়ি, এগুলো বেশি চলতেছে। তো এখন এখানে আজকে যে এভাবে এখানে মানুষ ভোগান্তিতে সৃষ্টি হচ্ছে তাদের এই রাস্তার পরিষ্কাশন না করার কারণে। তো এখানে যারা এই এলাকাবাসী আছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং এলাকার যারা প্রত্যক্ষদর্শী আছে তারাও কিন্তু বলেছে যদি এই রোডের কাজ করা না হয় তাহলে যে কোনো সময় এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যে কিছুদিন আগেও কিন্তু এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল। তো এখানে যদি এই রোড এখান থেকে লতাপীর বাজার থেকে প্রায় মনুফকির হাট পর্যন্ত পুরো রোডের এমন দৃশ্য, এমন দৃশ্য, এখানে যে গর্ত সৃষ্টি হয়ে গেছে জোরালো কোনো গাড়ি আসলেই। আর এখানে আরেকটা বিষয় সেখানে হচ্ছে এখানে পানি পাস না হওয়ার কারণে কিন্তু এখানে বর্ষা যখন বৃষ্টি হয় তখন কিন্তু প্রচুর পানি হয়ে যায়। প্রচুর পানি হওয়ার কারণে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়। জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কারণে এখানে মানুষের যাতায়াতে এবং মানুষের চলাচলে বিঘ্ন ঘটে। তো এখানে আরেকটা জিনিস সেটা হচ্ছে প্রশাসন এগুলো দেখেও, এমন একটা জনবহুল রাস্তা তারা দেখেও কেন এই রাস্তার উদ্যোগ নিচ্ছে না, এটাই হচ্ছে এলাকাবাসীর দাবি। এখন এখানে স্থানীয় প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি এবং স্থানীয়রা তাদের মাধ্যমে যেটা, তাদের বরাতে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে তারা অর্থাৎ এই রোডের সম্পূর্ণ কাজ দ্রুত ধরবে বলে তারা কিন্তু আশ্বস্ত করেছেন। এর মধ্যে 3 মাস গত হয়ে গেছে, তারা কিন্তু এই রোডের কাজ এখনো ধরে নাই। আমরা উপজেলা প্রকৌশলীর সাথে কথা বলেছি, তিনি আমাদের জানিয়েছেন সেটা হচ্ছে এখানে এই রোডের কাজ তারা অলরেডি আগামী বরাদ্দ আসলেই তারা এই রোডের কাজ শুরু করবেন। কিন্তু এখন আর যদি মাস 2 মাস যদি এভাবে বৃষ্টি থাকে তাহলে এই রোডের চিহ্নও থাকবে না আমার মনে হয়। এখানে আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, যেখানে কিন্তু তারা এলজিইডি কাজ করেছেন সেখানে কিন্তু বিভিন্ন রাস্তার মধ্যে ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে এবং রাস্তা গর্ত হয়ে যাচ্ছে। তো এখানে তাদের ভালো মানের উপকরণ না করার কারণে রাস্তা গর্ত হয়ে গেছে, সেটা এলাকাবাসী জানিয়েছেন। আমি সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন, সংশ্লিষ্ট জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট বিভাগীয় যিনি এলজিইডি অফিসার আছেন তাকে অনুরোধ করব, অর্থাৎ এখানে যাতে কোনো দ্রুত যাতে কাজ হয়, এলজিইডি বিভাগীয় জেলা অফিসার এবং এলজিইডি অফিসার, এখানে দেখেন গাড়িটা বালির গাড়ি, এই বালির গাড়িটা এখানে কিন্তু পুকুর হয়ে যাওয়ার কারণে এখানে আটকে গেছে। তো এখানে তাদের আমি সংশ্লিষ্ট প্রশাসন যারা সংশ্লিষ্ট জনপ্রতিনিধি আছেন তাদেরকে অনুরোধ করব, অর্থাৎ এখানে যাতে দ্রুত কাজটা শুরু হয় সেই বিষয়ে আপনারা এই পদক্ষেপ নিয়ে মানুষের দুর্ভোগ থেকে, এবং এখানে হাজার হাজার শিক্ষার্থী, আপনারা জানেন এখানে কাঞ্চনা মাদ্রাসা রয়েছে, কাঞ্চনা হাই স্কুল রয়েছে, প্রায় 5-6টা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। 5-6টা শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ছাত্রছাত্রীরা এই রোড দিয়ে যাতায়াত করেন। তো সেজন্য দ্রুত এই রোডটা যাতে কাজ করা যায়। আমি সংশ্লিষ্ট প্রশাসনকে এবং উপজেলা প্রকৌশলীকে, এলজিইডিকে অনুরোধ করব দ্রুত কাজ করে এলাকার মানুষ দুঃখ লাঘবে যাতে আপনারা সহায় হন।